আমরা এখন 3 নম্বর প্রবলেমটি সমাধান করব। দেখো 3 নম্বরে বলা আছে a minus b is equal to 5 এবং ab সমান 36 হলে a cube minus b cube এর মান নির্ণয় করো। তাহলে দেখো যে এখানে আমরা লিখবো প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। এখানে যে দেওয়া আছে কি কি দেওয়া আছে, a minus b is equal to 5 দেওয়া আছে এবং যেটা বলা একটু ab সমান 36 দেওয়া আছে, তাই না? আমাদের এখান থেকে মান নির্ণয় করতে বলছে a cube minus b cube, a cube minus b cube এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এটা তো সরাসরি ডাইরেক্ট সূত্রই জানি, তাই না? তাহলে আমরা এখানে লিখবো যে আমরা জানি, তো আমরা কি জানি যে a cube minus b cube is equal to, দেখো a cube minus b cube এর আমরা দুইটা সূত্র জানি, একটা হলো উৎপাদকের সূত্র আর একটা হলো কি অনুসিদ্ধান্ত, তাই না? তো এখানে আমরা যেহেতু অনুসিদ্ধান্তকে মান নির্ণয় সূত্র বলা যেতে পারে, তো এখানে যেহেতু a minus b এর মান বসাতে হবে, a b এর মানগুলো বসাতে হবে, বসিয়ে এটার মান নির্ণয় করতে হবে, তাই আমরা এখানে অনুসিদ্ধান্তের যে সূত্রটা আছে সেটা প্রয়োগ করব। দেখো আমরা জানি a cube minus b cube সমান হলো a minus b whole cube plus 3ab into a minus b। আমরা এই সূত্রটা জানি, আমরা এই সূত্রটা এখানে লিখে দিলাম। এখন দেখো আমরা এই যে এখানে a minus b, এই যে a minus b এর মান দেওয়া আছে সেটা বসাবো, এখানে a b এর মান বসাবো এখান থেকে, আর এখানে a minus b এর মানটা এখান থেকে আমরা এখানে বসিয়ে দিব, বসিয়ে ক্যালকুলেশন করব, আমাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই যে a minus b এর মান হলো, এই যে a minus b এর মান কত 5, সেটা বসাবো। আর এখানে দেখো এই যে a b এর মান আছে কত, এই যে এখানে a b এর মান হলো কত 36, সেটা আমরা এখানে বসিয়ে দেবো, তারপর গুণ করব, আমাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো a minus b এর মান এখানে কত আছে 5, সেটা বসালাম, আর এখানে কিউব আছে সেই কিউবটা দিয়ে দিলাম, প্লাস এখানে 3, 3 আর a b এর মাঝখানে কি সম্পর্ক, গুণ না গুণ, এখানে কি সম্পর্ক, গুণ না গুণ। তাহলে আমরা এখানে লিখবো 3 ইনটু a b, a b এর মান কত আছে এখানে 36 ইনটু a minus b এর মান কত আছে এখানে 5 আছে, সেই 5 আমরা এখানে দিয়ে দিলাম। এখন দেখো 5 কে কিউব করলে হবে 125, আর এখানে প্লাস এটা গুণ করো, গুণ করলে কত হয়েছে এখানে 540। এখন এটা যোগ করলে কত হবে, 5 আর 0 যোগ করলে 5, আর এখানে 4 665, তাই না? এটাই হলো অ্যান্সার। বুঝতে পারছো? কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওঠাও। আমরা এখন 4 নাম্বার প্রবলেমটি সমাধান করব। দেখো 4 নম্বরে বলা আছে যদি a cube minus b cube is equal to 513 এবং a minus b is equal to 3 হয় তবে a b এর মান নির্ণয় করো। এখান থেকে a b এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিব। যে দেওয়া আছে কি কি দেওয়া আছে? A cube minus b cube is equal to কত? 513, তাই তো? আর আরেকটা মান দেওয়া আছে, সেটা হলো কত? A minus b is equal to 3। আমাদের মান নির্ণয় করতে বলছে a b সমান what, a b এর মান নির্ণয় করতে বলেছে। দেখো যে এটা আর 3 নাম্বার একই সূত্র দিয়ে করতে হবে। দেখো এমন একটি সূত্র দেখো যেখানে a cube minus b cube আছে, a minus b আছে এবং কি a b আছে, তাই না? এগুলো আছে। তাহলে কোনটার মধ্যে আছে? আমরা 3 নম্বরে যে সূত্রটা প্রয়োগ করলাম a cube minus b কিউবের সূত্র, ওইটার মধ্যে দেখো সবগুলোই আছে, তাই না? a cube minus b কিউবের মধ্যে সবগুলোই আছে। আমরা এখানে সেই সূত্রটা প্রয়োগ করব। তো আমরা এখানে লিখবো যে আমরা জানি a cube minus b cube is equal to কত? A minus b whole cube, তারপরে plus 3ab into a minus b, তাই না?
3 A minus
দেখো আমরা এখন এই মানগুলো বসিয়ে দেব। এখানে বসাবো এই a cube minus b cube এর মান বসাবো এখানে, আর এখান থেকে দেখো যে এই যে a minus b, এই যে a minus b এর মানগুলো আমরা এখানে বসিয়ে দেব, ঠিক আছে? এখন দেখো তাহলে আমরা এখানে মান বসাই যে a cube minus b cube সমান কত আছে এখানে? 513 আছে, সমান এখানে দেখো a minus b, a minus b এর মান কত আছে? 3 আছে, এই লিখলাম 3, আর এই যে কিউবটা আমরা এখানে দিয়ে দিলাম, প্লাস এখানে 3 জায়গায় 3 থাকবে, a b জায়গায় a b থাকবে, কারণ a b এর মানে তো আমাদের বের করতে হবে, নাকি বলো? A b এর মানে বের করতে হবে। আর এই যে দেখো এখানে a minus b এর পরিবর্তে আমরা এখানে কত লিখবো? এখানে 3 লিখবো। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে 513 জায়গায় 513 রেখে দেই, এখানে 3 কে যদি আমরা কিউব করি 3 তিরিকে 9, 3 9 কত হয়ে যাবে? 27 হয়ে যাবে। এটা গুণ করে দাও, তাহলে 3 তিরিকে 9 a b হয়ে যাবে, তাই না? আচ্ছা এবার দেখো আমরা এই যেহেতু আমাদের a বির মান বের করতে হবে, তো আমরা এই 27টাকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি। হ্যাঁ, তাহলে দেখো এখানে আমরা লিখবো যে 513 মাইনাস 27 সমান কত? 9ab, তাই না? এখন এখানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগ করো তো, এখানে বিয়োগ করলে কত হবে? কত ফিরে বলো? 486 সমান এখানে কত? 9ab। এখন দেখো আমাদের তো ab এর মান নির্ণয় করতে হবে, তাই না? তো আমরা এক কাজ করি, এই 9ab টাকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে এসে পড়ি, আর 486 টাকে আমরা রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই। আর আমরা জানি যে সমান চিহ্নের উভয় পাশের সবগুলো যদি রাইট হ্যান্ড সাইডের সবকিছু আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি, লেফট হ্যান্ড সাইডের সবকিছু রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাই, তাহলে চিহ্নের পরিবর্তন না করলেও কোনো সমস্যা নেই। কারণ কি, চিহ্নের পরিবর্তন করলেও পরে যদি আবার সে মাইনাসটা মাইনাস কমন টমন নেই, তাহলে আবার ঠিক ওইটাই চলে আসবে, ঠিক আছে? তো চিহ্নের পরিবর্তন না করলেও কোনো সমস্যা নেই।
তাহলে দেখো আমরা সরাসরি সব আমরা রাইট হ্যান্ড সাইডে সব লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি, লেফট হ্যান্ড সাইডে সবই কোথায় নিয়ে যাবো? রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব। তাহলে দেখো এখানে 9ab is equal to এখানে কত হবে? 486 হবে, তাই না? এখন দেখো এই 9 দ্বারা পাশে ভাগ করে দাও, 9 দ্বারা পাশে ভাগ করে দিলে ab is equal to 486 divided by কত? 9 হবে নাকি বলো? এখন ভাগ করলে কত হবে দেখো তো? তাহলে দেখো সুতরাং এই ab is equal to কত হবে? 54, 54 হবে। এটাই হলো অ্যান্সার। বুঝতে পারছো? কার কোনো সমস্যা আছে? কার কোনো সমস্যা? আমরা এখন 5 নম্বর প্রবলেমটি সমাধান করব। দেখো 5 নম্বরে বলা আছে x is equal to 19 এবং y is equal to -12 হলে 8x cube plus 36x square y plus 54xy square plus 27y cube এর মান নির্ণয় করো। তাহলে দেখো আমাদের এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো আগে প্রথমে লিখি। যে এখানে আমাদের দেওয়া আছে কি দেওয়া আছে? X is equal to 19 এবং y is equal to -12 দেওয়া আছে, তাই না? এই দুটো মান দেওয়া আছে। দেখো আমাদের এখান থেকে মান নির্ণয় করতে বলেছে 8x cube plus 36x square y plus 54x y square plus 27y cube, এটার মান নির্ণয় করতে বলছে, তাই না? তোমরা যদি এখানে এই x এবং y এর মান এখান থেকে বসিয়ে দাও, দিয়ে ক্যালকুলেশন করো, অ্যান্সার মিলে যাবে, অ্যান্সারটা মিলে যাবে, কিন্তু কি হবে না? অঙ্ক হবে না। অ্যান্সার মিলে যাবে কিন্তু কি হবে না? অঙ্ক হবে না। কারণ কি? আমরা সূত্র জানি, আমাদের সূত্রের মাধ্যমে কাজ করতে হবে। আমরা সূত্র জানি, সূত্রের মাধ্যমে কাজ করতে হবে। তুমি এখানে x এর মান বসাও, y এর মান বসাও, ক্যালকুলেশন করো, অ্যান্সার মিলে যাবে, কিন্তু অঙ্ক হবে না। কারণ আমরা সূত্র জানি, আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, সূত্রের মাধ্যমেই কাজ করতে হবে। আমি বুঝাতে পারছি? তাহলে দেখি আমরা কিভাবে সূত্র প্রয়োগ করতে পারি। এখানে দেখো এখানে x cube আছে, এখানে 8 আছে। 8 একটা কি পূর্ণ গণসংখ্যা না? পূর্ণ গণসংখ্যা। দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, এর আগের চ্যাপ্টার যেখানে x square ছিল, যেখানে x square ছিল তার সাথে একটা 4 ছিল, তাহলে কি 4 হলো একটি পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। এখানে আমরা লিখতে পারতাম 2x whole square, লেখা যেত না? লেখা যেত। অথবা ছিল এরকম যে a square আছে, a স্কয়ারের সাথে আছে 16, আর এটা আমরা লিখতে পারতাম 4a whole square, এটা লেখা যেত না? লেখা যেত এরকম। কিন্তু এখানে যেহেতু আমরা ঘনের সূত্র করতেছি, কিউবের সূত্র, কিউবের কাজ করতেছি, তাহলে অবশ্যই এখানে 8 থাকবে, 27 থাকবে, তারপরে কি থাকবে 125 থাকবে, এগুলো থাকবে। কারণ কি আমাদের ঘন যেন করা যায়, ঘনমূল যেন করা যায়, এরকম সংখ্যাগুলো থাকবে, পূর্ণ ঘন সংখ্যাগুলো থাকবে। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারতেছি যে 2x whole cube লেখা যাবে, দেখো তো লেখা যাবে, 2 কে কিউব করলে কত হয় 8, x কে কিউব করলে কত হয় x cube. মানের কোনো পরিবর্তন হলো? মানের কোনো পরিবর্তন হলো না। দেখো তো এখানে যদি আমরা লিখি যে এই 27y cube কে যদি আমরা লিখি যে 3y whole cube লেখা যাবে? দেখো তো যে 3 কে কিউব করলে কত হয় 27, আর y কে কিউব করলে কত হয় y cube. মানের কোনো পরিবর্তন হয়েছে? দেখো তো এইটুকুর মধ্যে মানের কোনো পরিবর্তন হয়েছে? এইটুকুর মধ্যে মানের কোনো পরিবর্তন হয়েছে? মানের কোনো পরিবর্তন হয় নাই। এখন দেখো যে আমরা যদি এটা 2x whole cube, কিউবের যে কিউবই থাক, কিউব বাদে যেটুকু আছে সেটুকু হলো a, এটা হলো তাহলে 2x হলো সূত্রে a, আর এখানে 3y whole cube, cube বাদে যেটুকু আছে সেটা হলো সূত্রে b। তাহলে দেখো তো এই 3y টা হলো সূত্রে b। তাহলে আমাদের 2x হলো সূত্রের a R 3y হলো সূত্রের b। আমরা যেখানে সূত্রের মধ্যে বলবো a লিখবো সেখানে কত 2x, যেখানে বলবো সূত্রের b সেখানে লিখবো কত 3y, ঠিক আছে? তাহলে দেখো তো আমরা এটাকে 2x কে a ধরে 3y কে b ধরে এই বাকি সূত্রটুকু আমরা করে ফেলি, লিখে ফেলি, ঠিক আছে? তাহলে দেখো তো a cube plus 3a square, দেখো এটুকু সম্পূর্ণটা a, তাই তো? A square b, b কত আছে? b হলো 3y, তাই না? প্লাস 3a a, এটা হলো 2x, এটা হলো a, তাহলে দেখো 3a b square, তাই না? এখানে দেখো 3y, এটা হলো b, এটা হলো কত স্কয়ার, এটা আমরা লিখে ফেললাম। এখন দেখো লিখলাম, এখন মানের পরিবর্তন হলো কিনা সেটা তো খেয়াল রাখতে হবে, তাই না? দেখি এখন মানের পরিবর্তন হলো কিনা। দেখো এই 2 কে স্কয়ার করলে কত হবে? 2 দুগুণে 4, 3 4 কত হয় 12, 3 12 কত হয়? দেখো এখানে কত আছে 36 আছে না? x কে স্কয়ার করলে x square, y এই যে y, সেই y টা আছে, মানে কোনো পরিবর্তন হয়েছে? হয়নি। আবার এটা দেখি হয় কিনা মানে পরিবর্তন। 3 কে স্কয়ার করলে 3 3 কত হবে? 9, 9, 9 দুগুণে কত হয় 18, আর 3 18 কত হয় 54। এই x আর y কে স্কয়ার করলে y square, মানে কোনো পরিবর্তন হলো? মানের কোনো পরিবর্তন হলো না, কিন্তু আমাদের কি হয়ে গেল? সূত্র হয়ে গেল, সূত্র পড়ে গেল এখানে, এখানে সূত্র হয়ে যাচ্ছে কি a cube plus 3a square b plus 3ab square plus b cube, তাই না? A cube plus 3a square b plus 3ab square plus b cube, মানে কি a plus b whole cube, a plus b whole cube এর সূত্র এখানে প্রয়োগ করতে হবে।
তাহলে দেখো এখানে a কত? 2x। তাহলে দেখো a plus b, b কত? 3y। তাহলে a plus b whole cube লিখে দিলাম, a plus b whole cube। এখন আমরা ওই মানগুলো বসিয়ে দেব, x এর মান এখানে বসাবো, y এর মানটা এখানে বসিয়ে দেব, বসিয়ে ক্যালকুলেশন করবো, আমাদের অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা x এর মান বসাই, তাহলে দেখো 2 ইনটু x এর মান কত আছে এখানে? 19, প্লাস এখানে দেখো 3 আছে, আর এখানে ইনটু y মান কত আছে? -12। দেখো তো তাহলে গুণ চিহ্ন আর মাইনাস চিহ্ন এক জায়গায় হয়ে গেল না, ইনটু আর মাইনাস এক জায়গায় হয়ে গেছে না, তাহলে এক জায়গায় হয়ে গেলে দুইটা চিহ্ন এক জায়গায় হওয়া যাবে না। ঠিক আছে, আমরা এখানে একটা কি করে দিলাম? ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে তখন গুণ চিহ্নটা না দিলেও কোনো সমস্যা নেই, এখানে চিহ্ন না দিলেও এর সাথে এটা কি বোঝাচ্ছে? গুণই বোঝাচ্ছে। আমি কি বোঝাতে পারছি? কার কোনো কোশ্চেন আছে? ওকে, এবার দেখো তাহলে এই যে কিউবটা আছে সেই কিউবটা তো দিয়ে দিতে হবে নাকি বলো? এখানে মাঝখান যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি, এখন আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই কিউবটা এখানে দিয়ে দিলাম। কারণ কোশ্চেন? এখন দেখো তাহলে গুণ করো, এখানে 19 দুগুণে কত হবে? এখানে 38, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 3 বারং কত হয় এখানে? 36, 3 বারং 36। এখানে দেখো হোল কিউব, তাই না? এখন দেখো 38 থেকে 36 বিয়োগ করলে কত হবে এখানে? 2, 2 কে কিউব করলে কত? 2, 2, আর এই কিউবটা এখানে দিয়ে দিলাম, আর 2 কে কিউব করলে কত হয় এখানে? 8 হয়। এটাই অ্যান্সার। তোমরা বুঝতে পারছো? কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওঠাও। আমরা এখন 6 নম্বর প্রবলেমটি সমাধান করব। দেখো 6 নম্বরে বলা আছে যদি a is equal to 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130 এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে বরাবরের মতো আমরা সেটা লিখে নেব প্রথমেই, যে দেওয়া আছে a is equal to 15, তাই না? এটা দেওয়া আছে। আমাদের এখান থেকে মান নির্ণয় করতে বলছে 8a cube plus 60a square plus 150a plus 130, তাই না? এটার মান নির্ণয় করতে বলেছে। দেখো আগের মতো এখানেও বলবো যে যদি তুমি এখানে এর মানগুলো বসিয়ে দাও, দিয়ে ঘন করো, বর্গ করো, গুণ করো, যোগ বিয়োগ করো, অঙ্ক হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে, অ্যান্সার হবে, কিন্তু কি হবে না, অঙ্ক হবে না। কারণ আমরা সূত্র জানি, আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, তারপরে গিয়ে আমাদের মানটা বসাতে হবে। আমি বুঝাতে পারছি? কার কোনো সমস্যা আছে? আচ্ছা, এখন দেখো তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করার চেষ্টা করি। দেখো ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম এখানে কিউব আছে, এই যে এখানে 8 আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 2a whole cube লেখা যায়, 2a whole cube লেখা যায়। আচ্ছা লিখলাম।
এখানে আমরা এই এ টাকে 2a টাকে সূত্রের এ ধরে নিলাম। এটাকে আমরা কি ধরে নিলাম? সূত্রের এ। এটাকে ধরে নিলাম আমরা সূত্রের এ, এটা হলো সূত্রের এ। তাহলে এই 2a হলো সূত্রের এ। তাহলে দেখো এ কিউব, এখানে কি আছে? এ কিউব। আগের অঙ্কটায় 5 নম্বরে এ পাশে আমরা ভেঙে নিয়েছিলাম, তাই না? 3y whole cube দিয়ে, কিন্তু এখানে কিন্তু এরকম করা যাচ্ছে না, কারণ কি 130 কে ঘনমূল করা যায় না, 130 কে ঘনমূল করা যাচ্ছে না, তাই আমরা ওইভাবে লিখতেও পারি না। যদি 125 থাকতো তাহলে কিন্তু লিখতে পারতাম, 125 থাকলে লিখতে পারতাম, কিন্তু এখানে 125 তো নাই, কিন্তু 125 আমার হয়ে যাবে। দেখো কিভাবে হবে, আমরা এই 2a টাকে ধরলাম সূত্রের এ, সূত্রের এ হলো কত? 2a। তাহলে দেখো এ কিউব, এ কিউব, আমরা বাকি সূত্রটুকু লিখি, এ কিউব প্লাস, দেখো সব জায়গায় প্লাস আছে, তাহলে প্লাসের সূত্রটা পড়বে, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা পড়বে, a cube plus 3a square, দেখো 3a square B. এখন এখানে কি বসাতে হবে? বি বসাতে হবে। আমরা জানি না যে বিটা যে আসলে কি, সেটা আমরা এখানে আবার ধরে নিলাম যে আমরা এটা জানতেছি না। তাহলে আমরা এখানে দেখো যে এই 2a টাকে সূত্রের এ ধরে a cube plus 3a square b, beta যে কত হবে আমরা জানি না, ওইটা আমাদের বের করে নিতে হবে। তাহলে দেখো তো এই 2 কে স্কয়ার করলে কত হচ্ছে এখানে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে এখানে হলো 3 4 12, 12 কে কত দ্বারা গুণ করলে 60 হবে? 5 দ্বারা, তাই না? তাহলে দেখা যাচ্ছে আমাদের এই বি হবে কত? 5 হবে। বি কত হবে? 5 হবে। এই দেখো বি হলো কত? 5। আমি বুঝাইতে পারছি? তাহলে দেখো আমি আবার বলছি, 2 দুগুণে 4, 2 কে স্কয়ার করলে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে এখানে 5 দিলে পরে 5 12 কত যায়? 60 হয়ে যায়। আর এই হলো স্কয়ার, মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই 5টাই হলো কি সূত্রের বি। দেখো a cube plus 3a square b, তারপর কত? প্লাস 3a b square, এখানে এই হলো 5 হলো বি, তাহলে এই হলো বি স্কয়ার, তাই না? বি স্কয়ার, তারপর কি হবে? প্লাস বি কিউব, প্লাস কত? B cube. আমার কথা কি বুঝতে পারছো? কার কোনো সমস্যা আছে? কার কোনো সমস্যা? এখন দেখো যে এখানে মানের পরিবর্তন হয় না, এখানে দেখি মানের পরিবর্তন হলো কিনা। 5 5টা কত হয়? 25, 25 মানে 50, 3 50 কত হয়? 150 হয়ে গেছে না? আর এটা আমরা এখানে বসিয়ে দিলাম, মানের কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। কিন্তু দেখো আমার এখানে আছে কত? 130, কিন্তু আমি এখানে পাইছি কত? 125। 5 কিউব মানে কত? 125। 5 কিউব মানে কত? 125। তাহলে 130 হতে আরো কত লাগবে? আরো কত লাগবে? 5 লাগবে। তাহলে সেই 5টাকে আমরা এখানে কি দিলাম? যোগ করে দিলাম, এই হলো 5। তাহলে দেখো তো এই হলো 125, 5 কিউব মানে 125, আর তার সাথে 5 যোগ করলে কত হয়? 130 হয়। তাহলে দেখো তো এই লাইনের সাথে, প্রথম লাইনের সাথে দ্বিতীয় লাইনের কোথাও কি মানের কোনো পরিবর্তন আছে? মানের কোনো পরিবর্তন আছে? মানের কোনো পরিবর্তন নাই।
এখন দেখো আমাদের এখানে কি হলো, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা সূত্র পড়ে গেল, তাই না? দেখো কি এই 2a হলো সূত্রের a, এই 5 হলো সূত্রের b, তাই না? তাহলে দেখো a cube plus 3a square b plus 3ab square plus b cube, মানে কি a plus b whole cube। তাহলে এই 2a এটা হলো সূত্রের a, a plus b এটা হলো কত সূত্রের b, তাহলে a plus b whole cube, এইটুকুর পরিবর্তে লিখলাম আমি a plus b whole cube, মানে কি 2a plus 5 whole cube, আর ওই যে লাস্ট একটা 5 আছে প্লাস 5, সেই প্লাস 5টা আমরা এখানে দিয়ে দিলাম, কারণ এটা তো সূত্রের বাইরে, এটা এখানে কোনো সূত্র পড়ে নাই। আমি বোঝাতে পারছি? কারো কোনো কোশ্চেন আছে? এখন দেখো যে আমরা আমাদের সূত্র প্রয়োগ করা শেষ, এখন আমরা এই মানটা বসিয়ে দেব, এখন আমরা এই মানগুলো বসিয়ে দেব। তাহলে দেখো তো আমরা এখানে মান বসাই 2 ইন্টু 15, তাই না? 2 ইন্টু 15 প্লাস এখানে আছে কত 5, এখানে আছে কিউব, সেই কিউব দিলাম, আর এখানে প্লাস 5 আছে, সেই 5টা আমরা এখানে রেখে দিলাম। এখন দেখো এখানে 15 দুগুণে কত হয়ে যাবে 30, প্লাস এখানে কত হবে 5, এখানে হোল কিউব, তাই তো? প্লাস এখানে কত আছে 5, এখানে যোগ করো 30 আর 5 যোগ করলে কত হবে 35, 35 কিউব, তাই না? আর এখানে আছে কত 5, 35কে কিউব করো তো কত হয় 42,875, তাই তো? 42,875, আর এখানে আছে প্লাস 5, সেই প্লাস 5টা আমরা এখানে দিয়ে দিলাম। এখন এই দুটো যোগ করে দাও, তাহলে যোগ করলে কত হবে 42,880 হয়ে যাবে, তাই না? এটাই হলো অ্যান্সার। বুঝতে পারছো? কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওটাও।